অ্যাপসটিতে চলে যাব। ইমেজ সাইজটি সিলেক্ট করে নিব। তার জন্য 4 নম্বর অপশনটিতে ক্লিক করব। তারপর ইমেজ সাইজ অপশনটিতে ক্লিক করে ইউটিউব থাম্বনেইল সিলেক্ট করে নিব। এখন কালার অপশনে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডকে কালো করে নিব। তারপর প্লাস আইকনে ক্লিক করে একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করে নিব। কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড ইমেজগুলো কোথায় পাবেন তা আমি ভিডিও শেষের দিকে বলে দিব। এখন এটিকে টেনে থাম্বনেইলের সাথে অ্যাডজাস্ট করে নিব। যেহেতু তিয়াসেক্সের মতো থাম্বনেইল তৈরি করব, সেহেতু তিয়াসেক্সের একটি পিক থাম্বনেইলে সেট করে নিব। এখন প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে ইউটিউবের একটি লোগো থাম্বনেইলে অ্যাড করে নিব। ইউটিউবের লোগোগুলো কোথায় থেকে ডাউনলোড করেছি তা ভিডিও শেষের দিকে বলে দিব। এখন প্লাস আইকনে ক্লিক করে টেক্সট অ্যাড করে নিব। এখন লেখার স্টাইল বড় করে নিব, তার জন্য স্টাইল অপশনে ক্লিক করে বিতে ক্লিক করব। তাছাড়াও এখানে অনেকগুলো ফন্ট রয়েছে, তুমি চাইলে যে কোনো ফন্ট ব্যবহার করতে পারবে। এখানে সাইজ অপশনটিতে ক্লিক করে লেখাটির সাইজ বড় করে নিব। আর এভাবেই যতগুলো টেক্সটের প্রয়োজন সবগুলো লিখে নিব। এখন কালার অপশনে ক্লিক করে টেক্সটটির কালার সিলেক্ট করে নিব। তারপর ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে টেক্সটটির ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিব। এখন নিচে টেক্সটগুলোকে কালার করে নিব। এখন সেভ আইকনে ক্লিক করে সেভ এজ ইমেজে ক্লিক করব। তারপর ইমেজ ফরম্যাট PNG এবং কোয়ালিটি আলট্রা করে সেভ টু গ্যালারিতে ক্লিক করব। থাম্বনেইলটি গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড ইমেজ ও ইউটিউবের লোগোগুলো আমি পিক্সাবে ও পিক্সেল থেকে ডাউনলোড করেছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।